শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে দিল্লির কোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটার সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্দিতে হবে প্রফেসর মোহাম্মদ ইনুস আপনি আজকে জেনে থাকবেন রক্তের যদি আপনাকে মানুষ করবে না তাদের সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণভুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফরমেট পর্যন্ত মধ্যেই উপদেশ দিয়েছি আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং এর মডেলে সিনেট হিয়ারিং এর মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্ট গুলোতে যেভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতদন্ত কমিশন হতে হবে আজকের ইনকিলাব ফ্রন্টে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা পিটিভি লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে সুশীল কোন সুশীল উপদেষ্টার কথায় কোন সিদ্ধান্ত হবে না আমাদের বক্তব্য খুব পরিষ্কার গণপ্রত্থানের পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় দিল্লির গোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ণিত হবে এই প্রস্তাব দেমার সাত মাস আট মাস পেরিয়ে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে কোনো উচ্চবাচ্য করবার আয়োজন দেখতে পাচ্ছি না জুলাইয়ের গণকবর এইটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করেছি সেইখানে উপদেষ্টাদের যাবার দেখতে পাচ্ছি কোন অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেরা তুলে ফেলেছেন কিন্তু রায়ের বাজার বদ্ধভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই জুলাইয়ের উপদেষ্টাকে বলছি

তাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন তাদের রক্তের বদলা যদি নড়েন আপনাকে আগাভীদের মানুষ ক্ষমা করবে না চরিত্রে বুঝতে হবে তারা প্যারিস থেকে এসে এদের নায়ক কিভাবে বানাইতে পারে তারা মির্জাপুরের মতো হলনায়ক বানাইতে পারে এই রক্ত দেওয়া শহীদ পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না তাই আমাদের বক্তব্য হচ্ছে তদন্ত কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্ন রিজলভ করেন এবং আমরা বারবার বলেছি বিভিন্ন প্রেসে এবং পক্সতে কি কি অপশন হতে পারে অপশন হচ্ছে আপনি আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন তৃতীয় অপশন হচ্ছে যদি ট্রুথ রিকনসিলিয়েশন রিকনসিলন যান সাউথ আফ্রিকার মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর তাদেরকে তবা কমিশন করে হেফাজতের আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে সেইটা আলাদা করতে হবে তাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতি নিষিদ্ধ হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে কারণ সেই জাতিকে নির্বাচন করতে দেয় নাই ভোট দিতে দেয় নাই আওয়ামী লীগের কোনো পদস্থ নেতা ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি হয়েছে গত ষোলো বছর তারা বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না ঠিক এই রকম শক্ত করে গণতদন্ত কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণহটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে এই দাবি আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালাম আলাইকুম